দ্বিতীয় মহাযুদ্ধের সময় বেশ কয়েকজন ইদ্দিশ লেখক ও সাংবাদিক কিউবা, মরক্কো, এমনকি সাংহাই হয়েও মার্কিন যুক্তরাষ্ট্রে এসে পৌঁছতে পেরেছিল। ওরা সবাই ছিল পোল্যান্ডের উদ্বাস্তু। নিউ ইয়র্কের ইদ্দিশ কাগজে ওদের আসার খবর আমি নিয়মিতভাবে পড়তে পারিনি। ফলে আমার সহকর্মীদের মধ্যে কারা বেঁচে আছে আর কারা শেষ হয়ে গেছে তার খবর সঠিকভাবে রাখতে পারিনি। একদিন সন্ধেবেলা পঞ্চম অ্যাভিনিউ ও বিয়াল্লিশতম রাস্তায় দাঁড়ানো পাবলিক লাইব্রেরিতে বসে গার্নি, মেয়ার্স ও পডমোরের লেখা the phantoms of living পড়ছি। কে যেন কনুইয়ে ঠেলা মারল। দেখি একজন ছোটোখাটো মানুষ হর্নরিম চশমার ভেতর দিয়ে আমাকে দেখছে। উঁচু কপাল, ধূসর হয়ে আসা কালো চুল আর চোখ দুটো চিনেদের মতো তেরচা। লম্বা হলদে দাঁত বের করে সে হাসল। ভাঁজ পড়া গাল, খাটো নাক আর ওপরের ঠোঁট বেশ ছোলা। পরনে কোচকানো জামা আর টাইটা কলার থেকে ঠিক ফিতের মতো ঝুলছে। তার চতুর তৃপ্তির হাসি যেন বলে দিচ্ছে, এককালের ঘনিষ্ঠ বন্ধুকে আমি চিনতে পারিনি। সন্দেহ নেই, আমার হতবুদ্ধি অবস্থায় সে বেশ মজা পাচ্ছিল। সত্যি বলতে কি, মুখটা পরিচিত ঠেকলেও আমি নামটা তখনও হাতড়ে বেড়াচ্ছিলাম। হয়তো ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসে মন পঠন, অতীন্দ্রিয় ক্ষমতা আর মৃতের পুনর্জীবন সংক্রান্ত সত্য কাহিনী পড়তে পড়তে আমার মনটা অবশ হয়ে গিয়েছিল।
আমাকে ভুলে গেছো? হ্যাঁ, তোমার লজ্জা হওয়া উচিত।
সাইকিন নামটা সে উচ্চারণ করা মাত্রই সব মনে পড়ে গেল। ওয়ার্সের একটি ইদ্দিশ খবরের কাগজে সে পাঠকের মন জাগানো ফিচার লেখে। আমরা বন্ধু ছিলাম। বয়সে সে আমার চেয়ে বিশ বছরের বড় হলেও আমাদের সম্পর্ক তুমিতে নেমে এসেছিল। তুমি তাহলে বেঁচে আছো? আমি বললাম।
যদি এর নাম বেঁচে থাকা হয়। এই, আমি কি সত্যি সত্যি খুব বুড়ো হয়ে গেছি নাকি?
তুমি আমার কাছে সেই একই বুদ্ধুরাম আছো।
না না না, ঠিক একই নেই। তুমি তো ভেবেছিলে আমি মরে গেছি, তাই না? আর একটু হলে তাই হতো। আচ্ছা চলো, বাইরে বেরিয়ে এক গ্লাস কফি খাওয়া যাক। এই কি পড়ছো তুমি? ও, এর মধ্যে ইংরেজি শিখে গেছো?
ওই পড়ার মতো আর কি।
এই মোটা বইটা কিসের?
আমি বইটা সম্পর্কে বললাম ওকে।
ও হো, তুমি তাহলে এখনো এইসব ভোজবাজিতে বিশ্বাস করো? হ্যাঁ?
আমি উঠে দাঁড়ালাম। ক্যাটালগ রুমের পাশ দিয়ে দুজনে বেরিয়ে এলাম বাইরে। তারপর এলিভেটরে নেমে এলাম বিয়াল্লিশতম রাস্তার দরজায়। একটা ক্যাফেটেরিয়ায় গিয়ে বসলাম আমরা। সাইকিনকে আমি ডিনার খাওয়াতে চাইলাম, কিন্তু সে আমাকে আশ্বস্ত করে বলল যে তার পেট ভর্তি, স্রেফ এক গ্লাস কালো কফি চাইল সে।
দেখো যেন গরম হয়। মার্কিন কফি কখনোই তেমন গরম পাই না, আর গুঁড়ো চিনিও আমার যাচ্ছে তাই লাগে। এই চিবোনো যায় এরকম চিনির ডালা জোগাড় করে দিতে পারো?
পুরনো অভ্যেস হাতড়ে বেড়ানো অনভিজ্ঞ আনকোরা এক তরুণকে এক গ্লাস কফি আর এক ডেলা চিনি খাওয়ানোর জন্য কাউন্টারের পিছনে দাঁড়ানো মেয়েটিকে অনেক কষ্টে রাজি করালাম, কারণ আমি চাইনি যে সাইকিন আমেরিকাকে আক্রমণ করুক। আমি ইতিমধ্যেই নাগরিকত্বের প্রাথমিক কাগজপত্র পেয়ে গেছি আর খুব শিগগিরই নাগরিকও হয়ে যাব। সাইকিনকে কালো কফির গ্লাস এগিয়ে দিলাম, সেই সঙ্গে ওয়ার্ডসের ধাঁচে শাখা এক কুকি। তামাকের দাগে হলদে হয়ে যাওয়া আঙুলে এক টুকরো ভেঙে খেল সে।
ও বড্ড মিঠে গো।
কথা বলতে বলতে সে একটার পর একটা সিগারেট ধরাতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই আমাদের টেবিলের ছাইদানিটা সিগারেটের টুকরো আর ছাইয়ে ভরে গেল। সাইকিন বলছিল,
তুমি বোধহয় জানো গত ক বছর আমি রিও ডি জেনেরিও ছিলাম। The forwards কাগজে তোমার গল্পগুলো আমি নিয়মিত পড়তাম। সত্যি কথা বলতে কি, অলৌকিক ব্যাপার স্যাপার আর জাদুবিদ্যা নিয়ে তোমার মেতে থাকাটা কদিন আগে পর্যন্ত আমি খামখেয়ালিপনা বলেই ভাবতাম। তোমার লেখার এক ধরনের মুদ্রাদোষ। কিন্তু তারপরেই আমার জীবনে এমন একটা ঘটনা ঘটল যে আমি ঠিক সামলে উঠতে পারলাম না।
এই তুমি কি ভূত দেখেছো নাকি?
হ্যাঁ, তা এক প্রকার বলতে পারো।
ওহ, তাহলে আর দেরি করছো কেন? এই ধরনের ঘটনাই আমি সবচেয়ে ভালোবাসি, বিশেষ করে তোমার মতো একজন অবিশ্বাসীর কাছ থেকে।
সত্যি কথা বলতে কি, ব্যাপারটা বলতে আমার কেমন যেন আজও অস্বস্তি হচ্ছে। দেখো, আমি আমি স্বীকার করতে রাজি আছি যে কোথাও হয়তো একটা ভগবান রয়েছে, অত ছাড়া দুনিয়াটাকে সে যা হোক তা হোক করে চালায়। কিন্তু তাই বলে তোমার ওইসব জগা খিচুড়িতে কোনো কালেই আমার বিশ্বাস ছিল না বাপু। তবে কখনো কখনো এমন ঘটনার মুখোমুখি হতে হয় যাকে কিছুতেই যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। আমার ক্ষেত্রে যা হয়েছে তা স্রেফ পাগলের কাণ্ড। হয় সে কটা দিন আমার মাথার ঠিক ছিল না, অথবা আমি এক লম্বা দিবা স্বপ্ন দেখেছি। তবে আমি আগাবাসতলা পাগল নই। তুমি হয়তো জানো, এই যুদ্ধ যখন শুরু হয় তখন আমি ফ্রান্সে ছিলাম। যখন ভিসি সরকারের পতন হলো তখন আমি ক্যাসাব্লাঙ্কায় পালিয়ে যাওয়ার সুযোগ পেলাম। সেখান থেকে চলে গেলাম ব্রাজিলে। রিওতে একটা ছোট ইদ্দিশ খবরের কাগজ আছে, ওরা আমাকে তার সম্পাদক করে নিল। ও হ্যাঁ, সেই কাগজে আমি তোমার সব লেখা একের পর এক রিপ্রিন্টও করতাম। কিন্তু এগুলো খুব সুন্দর। আর ওখানকার মেয়েরা হলো কি এক একটা কিস্সা, নির্ঘাত জল হাওয়ার গুণ। ওদের ভালোবাসার দাবি আমার মতো বুড়ো আইবুড়োর পক্ষে মারাত্মক। তাই নিউ ইয়র্কে আসার একটা সুযোগ পেতেই সেটা একেবারে আঁকড়ে ধরলাম। ভিসা যে খুব সহজে পাইনি তা নিশ্চয়ই তোমাকে আর বলার প্রয়োজন নেই। আর্জেন্টিনার এক জাহাজে চড়ে পাড়ি দিলাম, তাতে নিউ ইয়র্ক পৌঁছতে বারো দিন সময় লেগেছিল। যখনই আমি জাহাজে ভেসে পড়ি তখনই এক ঝামেলা তৈরি হয়। হোটেলে আর জাহাজে আমি হরবক পথ হারিয়ে ফেলি। স্বাভাবিকভাবেই ট্যুরিস্ট ক্লাসের টিকিট কেটেছিলাম, ফলে একটা কেবিন একজন গ্রিক আর দুজন ইটালিয়ানের সঙ্গে ভাগাভাগি করেছিলাম। এক গ্রিকটা ছিল খ্যাপা, সবসময় বিড়বিড় বিড়বিড় করছে। গ্রিক ভাষা আমি জানি না, তবে নির্ঘাত এটুকু বলতে পারি লোকটা গালিগালাজ করছিল। বোধহয় বাড়িতে সমস্ত বউ রেখে এসেছে, তাই হিংসে হচ্ছে। রাতে যখন সব বাতি নিভে যেত তখন ওর চোখ জোড়া নেকড়ের মতো জ্বলত। ইটালিয়ান দুজন বোধহয় যমজ ছিল, দুজনেই বেটে মোটা, পিপের মতো গোল। সারাদিনেও ওদের বকবকানি শেষ হতো না, চলতো সেই মাঝরাত্রির পর্যন্ত। আর মিনিটে মিনিটে ওরা ফেটে পড়তো হাসিতে। ইটালিয়ান ভাষাও আমার কাছে গ্রিকের মতোই বিদেশি। ভাঙা ভাঙা ফরাসি ভাষায় আমি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করতাম, কিন্তু সে চেষ্টা দেওয়ালের সঙ্গে কথা বলার মতোই। ওরা আমাকে বিশেষ পাত্তা দিত না। সমুদ্রে সবসময় আমার তলপেট আইঢাই করে। রাত্রিরে কমসে কম দশবার আমার প্রস্রাব পায়। আর আমার বার থেকে সিঁড়ি বেয়ে নামা এক বিরাট ঝঞ্ঝাট বটে। আমার ভয় ছিল ডাইনিং রুমে আমাকে হয়তো এমন লোকের সঙ্গে বসতে দেবে যাদের ভাষা এক বর্ণ বুঝি না। কিন্তু আমাকে দরজার মুখে একটা ছোট টেবিলে একা বসতে দেওয়া হলো। প্রথমটা বেশ খুশি হলাম, ভাবলাম শান্তিতে খাওয়া যাবে। কিন্তু শুরুতেই আমার ওয়েটারের দিকে এক পলক দেখেই বুঝলাম লোকটা আমার শত্রু। ঘেন্না করার জন্য কোনো কারণের দরকার হয় না। আর্জেন্টিনার মানুষেরা খুব একটা প্রকাণ্ড হয় না, কিন্তু এই লোকটা খুব লম্বা, চওড়া কাঁধ, একেবারে যেন দৈত্য। ওর চোখ জোড়া যেন কোনো খুনের। প্রথমবারে লোকটা যখন আমার টেবিলে এলো, এমন ঘেন্নার চোখে তাকালো যে আমি শিউরে উঠলাম। ওর মুখটা বিকৃত, আর চোখ দুটো যেন ঠেলে বেরিয়ে আসছিল। আমি প্রথমে ফরাসি আর তারপরে জার্মানি ভাষায় ওর সঙ্গে কথা বলতে চেষ্টা করলাম, কিন্তু লোকটি কেবলই মাথা নাড়ল। আমি ইশারায় মেনু কার্ড চাইলাম, তার জন্য লোকটা আমাকে আধ ঘন্টা বসিয়ে রাখলো।
আর যে খাবারই দিতে বলি ও আমার মুখের উপর হেসে অন্য কিছু এনে দেয়। টেবিলে প্লেট রাখছিল ঠক ঠক করে। মোদ্দা কথা, বেটা যেন আমার সঙ্গে লড়াইয়ে নেমে পড়েছে। ওর আক্রোশের বহর দেখে আমার শরীর বেহাল হয়ে উঠল। দিনের মধ্যে তিনবার আমাকে ওর কবলে পড়তে হতো, আর প্রতিবারই ও আমাকে হেনস্থা করার নতুন নতুন কায়দা বের করত। লোকটা আমাকে পর্ক চপ খাওয়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমি বারবারই সেগুলো ফেরত পাঠিয়েছি। প্রথমটা ভেবেছি বেটা বোধহয় নাৎসি, ইহুদি বলে আমাকে শায়েস্তা করতে চাইছে, কিন্তু না, তা তো নয়। কাছাকাছি একটা টেবিলে একটি ইহুদি পরিবার বসেছিল। তার মধ্যে মহিলাটি একটি স্টার অফ ডেভিড ব্রুচ পর্যন্ত পরেছিল, কিন্তু তা সত্ত্বেও লোকটা ওদের ঠিকঠাক খাবার দাবার দিচ্ছিল, এমনকি গপ্প গাছাও করছিল ওদের সঙ্গে। প্রধান স্টুয়ার্ডের কাছে গিয়ে আমি অন্য একটা টেবিলে বসতে চাইলাম, কিন্তু সে হয় আমার কথা বুঝতে পারলো না, নয়তো না বোঝার ভান করলো। জাহাজে ইহুদির সংখ্যা কম ছিল না, আমি খুব সহজেই তাদের সঙ্গে আলাপ পরিচয় করতে পারতাম। কিন্তু আমার মেজাজ এমন বিগড়ে গিয়েছিল যে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল না। অবশেষে যখন একজনের সঙ্গে আলাপ জমানোর চেষ্টা করলাম, সে মুখ ফিরিয়ে চলে গেল। ততক্ষণে আমি সত্যি সত্যি ভাবতে শুরু করেছি কোনো অশুভ শক্তি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমার রাতের ঘুম উড়ে গেল। যখনই একটু তন্দ্রা মতো আসছে তখনই চমকে জেগে উঠছি। নানান ভয়ঙ্কর সব স্বপ্ন দেখতে লাগলাম, যেন কেউ আমাকে অভিশাপ দিয়েছে। জাহাজে একটা ছোট লাইব্রেরিও ছিল, সেখানে বেশ কিছু ফরাসি আর জার্মান বই ছিল। বইগুলো কাচের বুককেসে তালা বন্ধ ছিল। লাইব্রেরিয়ান মেয়েটির কাছে একটা বই চাইতেই সে বুড়ো কুচকে কেটে পড়ল। নিজেকে প্রবোধ দিয়ে বললাম, কনসেন্ট্রেশন ক্যাম্পে লক্ষ লক্ষ ইহুদি অত্যাচারে অবিচারে জর্জরিত হচ্ছে, আমি বা তার থেকে বাদ পড়ি কেন? অন্তত একবারের জন্য আমি খ্রিস্টান হতে চাইলাম, ঘৃণার জবাব দিতে চাইলাম ভালোবাসা দিয়ে, কিন্তু তাতে কোনো লাভ হলো না। আমি আলুর অর্ডার দিলে ওয়েটারটা বাটি করে চিজ লাগানো ঠান্ডা স্প্যাগেটি দিয়ে গেল। তার এমন দুর্গন্ধ যেন স্বর্গেও টের পাওয়া যাবে। আমি বললাম, এই শোনো শোনো, কিন্তু কুত্তার বাচ্চাটা কোনো জবাব দিল না। বিদ্রুপ আর ঘেন্নার চোখে আমার দিকে তাকিয়ে থাকলো। কোনো মানুষের চোখ, এমনকি মুখ কিংবা দাঁতও কখনো কখনো কথার চেয়ে অনেক বেশি ভাব প্রকাশ করতে পারে। আমার সঙ্গে যে দুর্ব্যবহার করা হচ্ছে তা নিয়ে আমার যত না মাথা ব্যথা ছিল, তার চেয়ে বেশি ছিল কৌতূহল। যেসব কাণ্ড কারখানা ঘটেছে তা যদি নেহাত আমার কল্পনা না হয়, তাহলে আমাকে সব রকম মূল্যবোধই আবার খতিয়ে দেখতে হবে। ফিরে যেতে হবে সেই আদিম কুসংস্কারের জগতে। ওহ, কফিটা দেখছি বরফের মতো ঠান্ডা।
এই তুমি তো ঠান্ডা করলে।
যজ্ঞ যজ্ঞ বাদ দাও।
প্যাকেটের শেষ সিগারেটটা পায়ে পিষে নেভালো সাইকিল।
তোমার নিশ্চয়ই মনে আছে আমি বরাবর একটু বেশি সিগারেট খাই। ওই জাহাজে চড়ার পর থেকে একেবারে চেন স্মোকার হয়ে গেছি। দাঁড়া দাঁড়া, গল্পটা আগে বলে নি। সাগর পাড়ি দিতে মোট বারো দিন সময় লেগেছিল, আর দিনকে দিন ব্যাপারটা আরো খারাপের দিকে যাচ্ছিল। আমার খাওয়া একরকম বন্ধই হয়ে গেল। প্রথমে ব্রেকফাস্ট বাদ দিয়ে দিলাম, তারপর ঠিক করলাম দিনে একবার করে খেলেই যথেষ্ট। সুতরাং স্রেফ রাতের খাওয়া খেতে যেতাম। প্রতিটা দিনই যেন ইয়ম কিপর। ইস, যদি নির্জনে কাটানোর জন্য একটা নিরিবিলি জায়গা পেতাম। কিন্তু ট্যুরিস্ট ক্লাস একেবারে ঠাসা। ইটালিয়ান মেয়েরা সারাদিন বসে গান গাইছে, লাউঞ্জে পুরুষেরা তাস, ডোমিনো চেকার খেলছে, আর বড় বড় মগে বিয়ার গিলছে। যখন আমরা বিষুব অঞ্চল পার হচ্ছি তখন অবস্থা হয়ে উঠল গিহানার মতো। মাঝরাত্রিরে উঠে ডেকে গেলেই এমন গরমের ঝাপটা লাগে যেন চুল্লির হলকা। মনে হচ্ছিল এক্ষুনি যেন পৃথিবীর সঙ্গে কোনো ধূমকেতুর সংঘর্ষ হবে, আর সমুদ্রটা টকবক করে ফুটতে থাকবে। বিষুব অঞ্চলে সূর্যাস্ত সুন্দর আর ভয়ঙ্করও বটে, হ্যাঁ অবিশ্বাস্য রকমের ভয়ঙ্কর। রাত নেমে আসে আচমকা, এই দেখলাম দিন আর পরক্ষণেই অন্ধকার। চাঁদটা সূর্যের মতো বড় আর রক্তের মতো লাল। আচ্ছা, ওইসব অঞ্চলে তুমি কি কখনো ঘুরতে গেছো? ইটালিয়ান দুটোকে আর গ্রিকটাকে এড়ানোর জন্যে আমি ডেকে নিয়ে গিয়ে শুয়ে শুয়ে ঝিমোতাম। এর মধ্যে একটা জিনিস শিখে নিয়েছিলাম, ওই টেবিল থেকে যা পারতাম তুলে নিয়ে আসতাম। যেমন ধরো এক টুকরো চিজ, একটা রোল, একটা কলা। যখন আমার শত্রু টের পেল যে আমি কেবিনে খাবার নিয়ে যাই, সে রাগে একেবারে ফুঁসে উঠল। একবার আমি একটা কমলা লেবু নিয়ে যাচ্ছিলাম, লোকটা আমার হাত থেকে সেটা ছিনিয়ে নিল। আমার তো ভয় ধরে গেল, আমাকে না মেরে বসে। সত্যি সত্যি মনে আতঙ্ক ঢুকে গেল, আমার খাবারে যেন বিষ না মিশিয়ে দেয়। এই ভয়ে রান্না করা খাবার খাওয়া আমি একেবারে বন্ধ করে দিলাম। নিউ ইয়র্কে পৌঁছানোর দুদিন আগে ক্যাপ্টেনের নৈশভোজের আয়োজন হলো। কাগজের শেকল, লণ্ঠন আর রঙিন কারুকাজে ডাইনিং রুমটা সাজানো হলো। সেদিন সন্ধ্যায় ডাইনিং রুমে ঢুকে ঘরটাকে মোটে চিনতেই পারলাম না। যাত্রীরা সব শৌখিন সান্ধ্য পোশাক, টাক্সিডো ইত্যাদি পরে রয়েছে। প্রত্যেক টেবিলে কাগজের টুপি, সোনালি রূপলি পাগড়ি, ভেপু আর তার সঙ্গে ঝকঝকে চুমকি বসানো নানান সরঞ্জাম। এসব উৎসবে যা থাকে আর কি। মেনু কার্ডগুলো মাপে বড়, ফিতে দিয়ে ফুল বেঁধে সাজানো। দেখি আমার টেবিলে আমার দুশ্মন একটা জোকারের টুপি সাজিয়ে রেখেছে।
টেবিলে বসলাম। টেবিলটা আগে মাপে ছোট, তারপরে ওসব ছেলে মানুষের মেজাজ আমার ছিল না, তাই টুপিটা দিলাম ফেলে মেঝেতে। সেদিন সন্ধ্যায় আমাকে খাবারের জন্য সবচেয়ে বেশিক্ষণ বসিয়ে রাখলো। সবাইকে স্যুপ, মাছ, মাংস, ওই সিরাপে ভেজানো ফল, কেক দেওয়া হচ্ছে, আর আমি বসে আছি খালি প্লেটের সামনে। খাবারের গন্ধে আমার জিভে জল এসে গেল। পাক্কা একটা ঘন্টা পরে ওয়েটারটা হন্তদন্ত হয়ে এসে একটা মেনু কার্ড এমনভাবে আমার হাতে গুঁজে দিল যে আমার বুড়ো আঙুল আর তর্জনীর মাঝের জায়গাটা চিরে গেল। তারপরে মেঝেতে পড়ে থাকা টুপিটা লোকটা নজরে পড়লো। ওটা তুলে এমন ক্ষিপ্তভাবে আমার মাথায় চেপে বসে দিল যে আমার চশমা খুলে পড়ে গেল। শয়তানটাকে খুশি করার জন্যে জোকার সেজে থাকার কোনো মানে হয় না, তাই টুপিটা খুলে ফেললাম। তাই দেখে লোকটা স্প্যানিশ ভাষায় চিৎকার করে উঠল, ঘুষি পাকিয়ে শাসালো আমাকে। আমার অর্ডার তো নিলই না, উল্টে স্রেফ শুকনো পাউরুটি আর এক বোতল টোকো মদ দিয়ে গেল। আমার এত খিদে পেয়েছিল যে ওগুলোই খেলাম। সাউথ আমেরিকানরা ক্যাপ্টেনের নৈশভোজকে রীতিমতো সিরিয়াসলি নেয়। ক মিনিট ছাড়া ছাড়াই শ্যাম্পেনের বোতল খোলার শব্দ হচ্ছিল। ব্যান্ড বাজছে পাগল করা ছন্দে, মোটা বুড়ো বুড়ির দল নাচছে। আজ পুরো ব্যাপারটাকে তেমন একটা কষ্টের বলে মনে হয় না, কিন্তু তখন ওই ভয়ঙ্কর লোকটা কেন আমার পেছনে লেগে আছে তা জানার জন্যে আমার জীবনটা একটা বছর পার করে দিতে পারতাম। আশা ছিল অন্তত কেউ হয়তো দেখতে পাবে আমাকে কীরকম হেনস্থা করা হচ্ছে, কিন্তু আমার আশপাশের কেউই দেখলাম সে নিয়ে বিশেষ মাথা ঘামাচ্ছে না। এমনকি এও মনে হলো আমার পাশেই যারা বসে আছে, এমনকি ইহুদিগুলো আমার দুর্দশায় যেন হাসছে। এইরকম অবস্থায় মাথা কীরকম কাজ করে জানো তো। যেহেতু আর খাওয়ার কিছু ছিল না, আমি কেবিনে ফিরে এলাম। দেখলাম গ্রিক বা ইটালিয়ানদের কেউই নেই। সিঁড়ি বেয়ে বার্থে উঠে জামা কাপড় পরে শুয়ে পড়লাম। বাইরে সমুদ্র ফুঁসছে, আর ওপরের হলঘর থেকে বাজনা, চিৎকার আর হাসি শোনা যাচ্ছে। এতই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে গভীর ঘুমে ঢলে পড়লাম। কখনো এত গভীর ঘুমিয়েছি বলে মনে পড়ে না। আমার মাথা যেন সোজা বালিশ ফুঁড়ে ডুবে গেল, পা দুটো হয়ে গেল অসাড়। হয়তো মারা যাওয়ার সময় এরকমই হয়। ঠিক তখনই না চমকে জেগে উঠলাম। আমার তল পেটে কেমন সূচ ফোটানো যন্ত্রণা। প্রস্রাব করতে যেতে হবে। আমার পোস্টের গ্র্যান্ড বড় জানি, তাছাড়া আরও কি কে জানে। আমার কেবিনের সঙ্গীরা তখনও কিন্তু কেউ ফেরেনি। অলিন্দে সর্বত্র বমি ছড়িয়ে আছে। কাজ সেরে ঠিক করলাম একটু হাওয়া খেতে ডেকে যাব।
ডেকের তক্তাগুলো ভেজা, পরিষ্কার, যেন এক্ষুনি ধোলাই করা হয়েছে। আকাশ মেঘে ঢাকা, বড় বড় ঢেউ উঠছে আর জাহাজ দুলছে সাংঘাতিক রকম। এত ঠান্ডা যে বেশিক্ষণ সেখানে থাকা সম্ভব ছিল না। তবুও ঠিক করলাম একটু টাটকা হাওয়া খাবো, তাই এপাশ ওপাশ পায়চারি শুরু করলাম। তারপরই সেই ঘটনা ঘটল। হ্যাঁ, এখনো বিশ্বাস হতে চায় না যে সত্যিই সেই ঘটনা ঘটেছিল। জাহাজের পেছন দিকে রেলিং পর্যন্ত পৌঁছে ঘুরে দাঁড়িয়েছি। ভেবেছিলাম আমি একা, কিন্তু দেখলাম তা নয়, আমার সেই ওয়েটার দাঁড়িয়ে রয়েছে। আমি কাঁপতে শুরু করলাম। ওকে অন্ধকারে ঘাপটি মেরে আমার জন্য অপেক্ষা করছিল। বুঝতে পারছিলাম এ আমার সেই লোক, কিন্তু মনে হলো লোকটা যেন কুয়াশার ভেতর থেকে বেরিয়ে আসছে, এগিয়ে আসছে আমারই দিকে। আমি পালাতে চেষ্টা করলাম, কিন্তু জাহাজের এক ঝাঁকুনি আমাকে ছিটকে ফেলে দিল সোজা ওরই হাতে। সে মুহূর্তে মনের যে কি অবস্থা হয়েছিল তা তোমাকে আমি বোঝাতে পারবো না। ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন একবার রাতের আধারে বেড়ালের ইঁদুর ধরার শব্দ শুনেছিলাম। ঘটনাটা প্রায় চল্লিশ বছর আগের, কিন্তু ইঁদুরটার আর্তচিৎকার এখনো আমাকে তাড়া করে ফেরে। জীবিত সবকিছুর হতাশা যেন ইঁদুরটার মধ্য দিয়ে চিৎকার করে উঠেছিল। শত্রুর থাবায় পড়েছি আমি। ইঁদুরটা যেমন বিড়ালের ঘৃণা বুঝতে পেরেছিল, তেমনই আমার শত্রুর ঘৃণাটা আমি বুঝতে পারলাম। আমি যে তেমন বীর টির নই সে কথা তোমাকে বোধহয় আর আলাদা করে বলার দরকার নেই। বাচ্চা বয়স থেকেই আমি মারপিট ঠিক এড়িয়ে চলি। কারো ওপর হাত তোলা কখনো আমার স্বভাবে ছিল না। আমি ভেবেছিলাম লোকটা বোধহয় আমাকে তুলে সমুদ্রে ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু তা সত্ত্বেও দেখলাম আমি লড়ে যাচ্ছি। ও আমাকে ধাক্কা দিচ্ছে আর আমিও পাল্টা ধাক্কা দিচ্ছি। ধস্তাধস্তির মধ্যেই অবাক হয়ে ভাবলাম, এ কি আমার ডাইনিং রুমের সেই জানি দুশ্মন? ওই লোকটা তো এক খুশিতেই আমাকে খতম করে দিতে পারতো। না, যার সঙ্গে আমি লড়াই করছি সে নিশ্চয়ই অন্য লোক। যে দানবটাকে আমি ভয় পাই সেটা তো এ নয়। এর হাত দুটো যেন নরম রবার জেলির মতো অসাড় হয়ে ঝুলছে। কি করে ঠিক বোঝাবো জানি না, ও আমাকে এমনভাবে ঠেলা দিল যেন গায়ে এতটুকু জোর নেই, আর আমি ওকে সত্যি সত্যি পাল্টা ধাক্কায় পেছনে ঠেলে দিতে পারলাম। লোকটা কোনো শব্দ অবধি করেনি। আমিও যে কেন সাহায্যের আশায় চেঁচিয়ে উঠিনি তা জানি না। অবশ্য সমুদ্রের প্রচণ্ড গর্জন ছাপিয়ে আমার চিৎকার কেউ শুনতেও পেত না। চুপচাপ চলতে লাগলো আমাদের একগুয়ে লড়াই, আর জাহাজ টলতে লাগলো এপাশ ওপাশ। আমি পিছলে পড়ে গেলাম, কিন্তু কোনো রকমে সামলে নিতে পারলাম। কতক্ষণ ধরে আমাদের লড়াই চলেছে জানি না।
পাঁচ মিনিট, দশ মিনিট কিংবা আরও বেশি। একটা কথা মনে আছে জানো তো, আমি কিন্তু একটু হাল ছাড়িনি। আমাকে লড়তে হবে, সুতরাং নির্ভয়ে লড়ে চললাম। পরে মনে হয়েছিল এভাবেই হয়তো দুটো মদ্দা হরিণ একটা হরিণীর জন্য লড়াই করে। প্রকৃতি ওদের নির্দেশ দেয় আর ওরা তা অক্ষরে অক্ষরে পালন করে। কিন্তু লড়াই যতই চলতে লাগলো, আমার দমও ততই ফুরিয়ে আসতে লাগলো। আমার জামা কাপড় ভিজে একসা, চোখে ফুলকি উঠছে, না ফুলকি নয়, সূর্যের কণা। আমি একেবারে দেহ মন দিয়ে নিবিষ্ট, অন্য কোনো অনুভবের কোনো জায়গা নেই। হঠাৎই আবিষ্কার করলাম রেলিংয়ের ধারে এসে পড়েছি। তখন শয়তানটাকে পাকড়ে ধরে ছুঁড়ে ফেলে দিলাম জাহাজের বাইরে। লোকটাকে অস্বাভাবিক হালকা লাগলো, যেন স্পঞ্জ বা ফোমের তৈরি। ওর যে শেষ পর্যন্ত কি হলো আতঙ্কে তার আমি দেখিনি। তারপর আমার পা অবশ্যই ভেঙে পড়ল, আমি পড়ে গেলাম ডেকে। ভোরের ধূসর আলো ফোটা পর্যন্ত ওইভাবেই পড়েছিলাম। আমার যে কেন নিউমোনিয়া হয়নি তাই এক আশ্চর্য ব্যাপার। আমি ঠিক ঘুমিয়ে পড়িনি, আবার একেবারে জেগেও ছিলাম না। ভোরবেলা বৃষ্টি শুরু হলো। বৃষ্টি বোধহয় আমাকে তাজা করে তুলেছিল। হামাগুড়ি দিয়ে কোনো রকমে কেবিনে ফিরে এলাম। গ্রিক আর ইটালিয়ান দুটো ষাঁড়ের মতো তখন নাক ডাকছে। সিঁড়ি বেয়ে উঠে পড়লাম বিছানায়, শ্রান্ত ক্লান্ত বিধ্বস্ত হয়ে। যখন জেগে উঠলাম দেখি কেবিন খালি। ঘড়িতে বেলা একটা বাজে।
তুমি লড়াই করেছিলে কোনো প্রেত কায়ার সঙ্গে, আমি বললাম।
কি? জানতাম তুমি ওরকমই কিছুটা বাজে কথা বলবে। সব কিছুরই একটা না একটা নাম দিয়ে দাও তুমি। কিন্তু বসো, আমার গল্প এখনো শেষ হয়নি।
আর কি বাকি?
শোনো শোনো, যখন বিছানা ছেড়ে উঠলাম তখনও শরীর ভীষণ দুর্বল। পুরো ব্যাপারটা যে নিছক দুঃস্বপ্ন ছাড়া আর কিছু নয়, সেটা নিজেকে বিশ্বাস করানোর জন্য ব্যাকুল হয়ে গেলাম ডাইনিং রুমে। তাছাড়া আর কি বা হতে পারে? এই তুমিও যেমন এই গোটা ক্যাফেটেরিয়াটাকে তুলতে পারবে না, তেমনি আমার পক্ষে ওই ওয়েটারের ভারী শরীরকে তোলা সম্ভব ছিল না। সুতরাং কোনো রকমে টেবিলে গিয়ে বসলাম। তখন লাঞ্চের সময়। এক মিনিট পুরো হওয়ার আগেই একজন ওয়েটার আমার কাছে এলো। না, আমার সাত জন্মের শত্রুর নয়, অন্য লোক, বেটে রোগাটে, বেশ হাসি খুশি। আমাকে মেনু কার্ডটা দিয়ে সে বিনীতভাবে জানতে চাইলো আমি কি খাবার চাই। আমার ভাঙা ভাঙা ফরাসি ভাষায় খোঁজ নিতে চেষ্টা করলাম যে সে পুরনো ওয়েটারটা কোথায়, কিন্তু মনে হলো লোকটা আমার কথা বিশেষ বুঝতে পারলো না। তবে যাই হোক, সে উত্তর দিল স্প্যানিশ ভাষায়। তখন ইশারায় বোঝাতে চেষ্টা করলাম, কিন্তু সব বেকার।
শেষে মেনু কার্ডের কয়েকটা আইটেম দেখলাম, সঙ্গে সঙ্গে সে খাবারগুলো নিয়েও এলো। ওই জাহাজে এই প্রথমবার আমার ভদ্রস্থ খাবার জুটলো। তারপর থেকে নিউ ইয়র্কে নোঙর ফেলা পর্যন্ত সেই আমার বাঁধা ওয়েটার ছিল। অন্য ওয়েটারকে আর দেখতে পাইনি, যেন সত্যিই ওকে আমি সাগরে ছুঁড়ে ফেলে দিয়েছি। এই হলো আমার গোটা গল্প।
বড় অদ্ভুত গল্প তোমার।
আচ্ছা, এসবের মানে কি বলতো? আমার উপরে এত আক্রোশ ছিল কেন ওর? আর প্রেতকায়া মানেই বা কি?
গুপ্তবিদ্যার নানান বই পড়ে এসব বিষয় সম্পর্কে যতটুকু জেনেছি সাইকিনকে তা বুঝিয়ে বলার চেষ্টা করলাম। আমাদের শরীরের ভেতরে আর একটা শরীর আছে, তার চেহারা, হাত পা সব আমাদের জড়দেহের মতোই, তবে সেটা আধ্যাত্মিক বস্তু দিয়ে তৈরি। আধিভৌতিক আর অলৌকিক জগতের মাঝামাঝি এক অশরীরী সত্তা। ভৌত জগৎ বা শারীরবৃত্তীয় জগতের সূত্র ইত্যাদি যা আমরা জানি, তার চেয়ে ওই সত্তার শক্তি অনেক বেশি। হর্নরিম চশমার ভেতর দিয়ে তীক্ষ্ণ চোখে আমার দিকে তাকিয়ে থাকলো সাইকিন। মুখের ভাবে তীব্র ভর্ৎসনা আর সামান্য হাসির ছোঁয়া।
শোনো, ওসব প্রেতকায়া ফ্রেতকায়া বলে কোনো কিছু নেই। আমি খালি পেটে বেশি মদ খেয়ে ফেলেছিলাম, ও ওসব আমার কল্পনা লীলা খেলা।
আচ্ছা, তাহলে ডাইনিং রুমে লোকটাকে আর দেখতে পেলে না কেন? আমি জিজ্ঞেস করলাম। একটা সিগারেটের টুকরো তুলে নিয়ে সাইকিন দেশলাই খুঁজতে লাগলো।
দেখো, সময় সময় ওয়েটারদের ডিউটি বদল হয়। ওহ, অসুস্থ নার্স যে কত রকম খেলা দেখাতে পারে। তাছাড়া মনে হয় কয়েক সপ্তাহ পরে নিউ ইয়র্কের লোকটাকে আমি দেখেছি, বুঝলে। একটা রেস্তোরাঁয় ফোন করার জন্য ঢুকেছি, সেখানে দেখি হঠাৎ শ্রীমান বসে আছে। অবশ্য যদি সেটা প্রেতকায়া না হয়।
কিছুক্ষণ আমরা চুপ করে রইলাম। তারপর সাইকিন বলল,
ও একটা জিনিস আমি খুব ভাবি আজকাল, জানো তো, আমার উপরে যে ওর কিসের রাগ ছিল কোনোদিনই তার জানতে পারবো না, বুঝলে।
এতক্ষণ শুনছিলেন আইজ্যাক বাসেভিস সিঙ্গারের লেখা the enemy গল্পের অনুবাদে তৈরি গল্প শত্রু। আইজ্যাক বাসেভিস সিঙ্গার জন্মগ্রহণ করেছিলেন একুশে নভেম্বর উনিশশো দুই সালে। তিনি ছিলেন পোলিশ বংশোদ্ভূত আমেরিকান ইহুদি সাহিত্যিক। তার প্রকৃত পোলিশ নাম আইজ্যান সিঙ্গার।
ইদ্দিশ সাহিত্য আন্দোলনের তিনি অন্যতম পথিকৃৎ ছিলেন। উনিশশো আটাত্তর সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তার অন্যতম সাহিত্যকর্মের মধ্যে রয়েছে তার শৈশবের আত্মজীবনী A Day of Pleasure, Stories of a Boy Growing Up in Warsaw, The Magician of Lublin, A Crown of Feather and Other Stories ইত্যাদি। আজকের গল্পের কথক সহ সাইকিনের চরিত্রে প্রসূন, সমগ্র গল্প পরিচালনায় প্রসূন, সাউন্ড ও মিক্সিংয়ে যথাক্রমে ইন্দ্রনীল ও প্রসূন। গল্প ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ প্রদান করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।